অনেক দিন আগে আমার বর্ধমান জেলায় একটা অমুসলিম ভাই মিল মালিক, তিনি আমাকে দাওয়াত দিলেন। কিসের জন্যে? রমজান মাসে যত ধান পাটি আছে পশ্চিম বাংলার, তিনি দাওয়াত দিয়েছেন, ইফতারি করাবেন, রাত্রে খানা খাওয়াবেন। আমাকে বললে খাসিগুলো জবাই করে দিন, আমি সকালে জবাই করে দিলাম। গিয়ে রাত্রে তার ওখানে নামাজ হবে, এশার নামাজ আর তারাবি। আমাকে দায়িত্ব দিল, আমি গেলাম। তো সেই মালিক বলছে যে স্যার আমি তো মক্কার নামাজ দেখি তারাবি, তো আমার ইচ্ছা আমি আপনার পেছনে দাঁড়াবো। আমি বললাম শরীয়ত আপনাকে সম্মতি দেয় না, আপনি দাঁড়াতে পাবেন, কালমাটা পড়লেন, আপনি দাঁড়াতে পাবেন, কালমা পড়লেন, পবিত্রতা আনতে হবে। নামাজে দাঁড়ানোর আগে জায়গা কা পাক হোনা, বদন কা পাক হোনা, কাপড়া কা পাক হোনা। তোমার কাপড়টা পবিত্র হতে হবে, তোমার শরীরটা পবিত্র হতে হবে, তুমি যে জায়গায় নামাজ পড়ছো নামাজটা পবিত্র হতে হবে। বলে আমি বসে শুনতে পারি, আমি বসে দেখুন আমরা কিভাবে নামাজ পড়ি, আপনি দেখতে থাকুন, অসুবিধা নেই। কিন্তু দুঃখের বিষয়, আজকে মুসলমান এটাই বুঝে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার আব্বাজানকে দাওয়াত দিয়েছেন। কি বলে? ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। এই আমার মুসলমান যুবক যুবতী ভাইরা শুনেন, তিনটে কাজ: মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, আর মূর্তির উপাসনা করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বাজানকে দাওয়াত দিলেন। কি বলে? ইস ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, আপনি এদের উপাসনা করছেন, এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন। রেওয়ায়েতে আছে কোরআনে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবীর বাপ আব্বাজান বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। ইব্রাহিম নবী আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমার আব্বাজানের সম্পর্কে আপনার সাথে কিছু কথা বলতে চাই। আল্লাহ বলবেন, তোমার আবেদন আমার কাছে গ্রহণযোগ্য নয়, হবে না। তোমার বাপের জন্যে আমি তোমার কোনো কথাই শুনবো না। কেন? তোমার আব্বা মুশরিক, তোমার আব্বা আমার নবীকে মানেনি, আমাকে মানেনি, তার জন্য তোমার কোনো কথা শোনা হবে না। আমার বন্ধুগণ, আমাদের দেশের অনেক মুসলমান, অনেক কুমড়া, অনেক অশিক্ষিত, তেনারা আমাদিকে বলছে মৌলবীরা মাদ্রাসা ছাপ, এরা কি জানে, স্কুলে যায়নি। আর বোকা, আমি ইংলিশ মিডিয়ামেও পড়েছি, আমি স্কুলেও গেছি, তোরা আমাদের সম্পর্কে জানিস না। আমার ভাই, দুঃখের বিষয় হচ্ছে তুমি Islam টা বুঝেও তুমি বুঝতে চাওনি। কেন?
আমাদের অনেক মুসলমান আছে, অমুসলিম ভাইরা দাওয়াত দিলে যদি বলে ভাই কাটা খাবে, আমাদের এখানে কিন্তু কাটা ফাটা আছে, বলে ও আমার তো কোনো ব্যাপার না, যা দিবে তাই চলবে, আমি কাটা মাটা সবই খাই। আপনি খেয়ে বেরিয়ে যাবেন, সেই হিন্দু ভাইটা বলবে শালা হারামির বাচ্চা, ধর্ম মানে না, এই ভাষাটা ইউজ করবে আপনার জন্য। আর আপনি যদি বলেন ভাই আমি কিন্তু খুব ধার্মিক, আল্লাহকে মানি, আমাদের Islam ধর্মে কাটাটা হারাম, মদ হারাম, অবৈধ জিনিসটা হারাম, এগুলো আমাদের চলে না, আপনার পেছনে বলবে লোকটা ধার্মিক, লোকটা দারুণ ভালো লোক, ধর্মের উপরে বিশ্বাস করে চলে। আর যে বলবে আমি কিচ্ছু মানি না, আমি আমার জীবনের একটা ঘটনা বলব। বোলপুর শান্তিনিকেতনের নাম শুনেছেন? বীরভূম ডিস্ট্রিক্টে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এলাকা, বিশ্বভারতী। একজন আমাকে দাওয়াত দিল, প্রফেসর, তার মেয়ের বিয়ে, আমাদের বর্ধমানে থাকতো। বললে মলি সাহেব আপনাকে যেতেই হবে। যাব, কিন্তু আমি প্যান্ডেলে খাই না, আমাকে বাড়িতে খাওয়াতে হবে। বলে তাই খাও। তো আমি দাস্তারখানে বসেছি, আমার দাস্তারখানে দুজন প্রফেসর বসেছে বিশ্বভারতী, একটা মুসলিমদের ছেলে আর একটা হিন্দু ভাই, আর আমি আছি, আমার ড্রাইভার আছে, আমরা চারজন বসেছি দাস্তারখানে পালংয়ের ওপরে। সেই মুসলিম যুবকটা কি বলছে শুনেলেন প্রফেসরটা গর্ব করে, মানে আমাকে ইনসেলেক্ট করে বলছে, মলি সাহেব আমি মুসলমান, কিন্তু আমি গরু ছাগল শুয়োর কুকুর সব খাই। আমি বললাম তোমাকে কে বললে মুসলমান? বলে তবে আমি তোমাকে কুকুর বলা যাবে, শুয়োর বলা যাবে, হারামখোর বলা যাবে, হারামের আওলাদ বলা যাবে, মুসলমান বলা যাবে না। সে মাল আর ভাত খেলো না, উঠে পালিয়ে গেল। আমাকে বলে এটা গুড়া মুসলমান। আমি হ্যাঁ আমি গুড়া, বিশ্বাস করুন। সে যখন উঠে বেরিয়ে গেল, সেই হিন্দু ভাই প্রফেসর আমাকে বলছে, স্যার কিছু মনে করবেন না, ওটা হারামির বাচ্চা, ধর্ম মানে না, এই ভাষাটা আমাকে বলল। হিন্দু ভাই প্রফেসর এই ভাষা বলল, এ হারাম খোরের আওলাদ, ধর্ম বিশ্বাস করে না, ধর্ম মানে না, আপনি কিছু মনে করবেন না। উনি প্রফেসর তো খারাপ লাগলো, মুসলিমদের ছেলে, মানে মুসলমানই নয়। কে বললো মুসলমান? মোটেই মুসলমান বলবেন না। ও কোনো নয়, না ঘাটকা না ঘরকা, ধোবি কা কুত্তা হ্যায় ও, ইধর কা ভি নেই। বড় কষ্ট লাগে। কেন? এই মুসলমানকে দুটো জিনিস সব সময় ভাবতে হবে, আমার জন্য আপনার জন্য। আপনি যখন নিজেকে ঈমানওয়ালা দাবি করেছেন, কালমাওয়ালা দাবি করেছেন, রাসূলের উম্মত দাবি করেছেন, আপনাকে সব সময় দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হারাম একটা হালাল। হারামটা আপনার জন্য অ্যাভয়েড করতে হবে, হালালটাকে আপনাকে গ্রহণ করতে হবে। আল্লাহর কাছে যতগুলো পাপ, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। শুধু এই ঠাকুর নয়, অনেক মুসলমান আছে নিজের বাচ্চাকে কি কিনে দেয়, মেলা বসেছে একটা পুতুল কিনে নিয়ে এসছে মেয়ের জন্য, আনে না আনে না, হারাম।
যদি কোনো মুসলমান পুতুলের ব্যবসা করে জায়েজ নেই। কোন মুসলমান যদি এই পুতুল তৈরি করে হারাম, তার মধ্যে ইব্রাহিম নবীর বাপের মধ্যে কোনো পার্থক্য নাই। এই লোককে এই পুতুল তৈরি করার কারণে, মূর্তি তৈরি করার কারণে জাহান্নামে। অনেক মুর্শিদাবাদের ছেলে আছে, ফোন করে কেরালা থেকে, হুজুর আমি একটা বাড়িতে কাজ করছি, আমাকে ওখানে একটা সিমেন্ট দিয়ে ঠাকুর তৈরি করতে হবে, করা যাবে? আমরা হারাম, করা যাবে না তোমার জন্য। তুমি বলে দাও আপনারা অন্য মিস্ত্রিরে করুন, এটা আমার পক্ষে সম্ভব নয়, করা যাবে না, জায়েজ নেই। কেন? ইব্রাহিম নবীর বাপের অপরাধ তো ওই তিনটেই, তৈরি করা, বিক্রি করা, তার উপাসনা করা, এই তিনটে অপরাধ। আজকে বড় কষ্ট লাগে, শুধু এটা নয়, আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জালসা করতে গেছি, জায়গাটার নাম হচ্ছে দশ ঘরা, বর্ধমান জেলা শেষ, হুগলির শুরু। জলসায় স্টেজে গেলাম, এ আপনাদের কি স্টেজ, কয়েক লাখ টাকা দিয়ে প্যান্ডেল করেছে, একদম লম্বা, সাজা পূজার ঝাড়বাতি, দারুণ। স্টেজে গেলাম, স্টেজের পাশে একটা বড় গাছ, গাছটা চলে গেছে ওপর দিকে, চারিদিকে প্যান্ডেল, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি আছে, মোমবাতি আছে, আর একটা চাদর লেপটানো আছে। আমি স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত গো, তোমরা খুব ভালো মানুষ। বলে কেন হুজুর? বলে এখানে ওনারা পুজো পাঠ করে, তোমরা এখানে জলসা করছো। বলছে হুজুর ওটা আমাদের। এমন তোরা কি করিস? বললে ওখানে পুরো পীর সাহেব আছে, যা পুজো কর। বাস্তব বলছি, সত্য ঘটনা। দুঃখের বিষয়, আপনি একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে উপাসনা করলে সেটা যদি শিরক হয়, গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা দিলে এটা কি করে শরীয়ত হতে পারে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। খুব কষ্টের সঙ্গে বলছি, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন আমার মধ্যে প্রাণ আছে না নেই? প্রাণ আছে। এখন যদি আমাকে সভাপতি সাহেব বলে, ইয়াসিন বাবু আমাকে একশো টাকা দাও, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না বাবা? পারবো তো? আচ্ছা, আমি যদি মারা যাই আর ইনি যদি চাই দিতে পারবো? পারবো না। দুঃখটা ওই জায়গায়। আপনি এটা বুঝতে পারছেন, একটা মুসলমান এটা বুঝতে পারছে যে তার বাপ বেঁচে থাকতে যা চাইতো তাই পেতো, বাপটা মারা গেছে আর দিবার ক্ষমতা নেই, তাইলে আমি মারা গেলে আমার কবরে কি করে ভালো মন্দ চাস? কথাটা এইটাই। আমি বেঁচে থাকতে তোকে টাকা দিতে পারিনি, মরে যাওয়ার পরে আমার ক্ষমতা শেষ, আমি তোমাকে কিছুই দিতে পারবো না। তাহলে একটা মুসলমান কবরে গিয়ে কি করে ভালো মন্দ চাই? একটা মুসলমান একটা মৌলবীর কবরে কি করে ভালো মন্দ চাই? সেখানে কি করে সিজদা দিতে পারে? আল্লাহর কসম, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ। যারা হাজী সাহেব আছে, যারা মক্কা গেছেন, যারা মদিনা গেছেন, তারা জানেন মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটা মাজার পাবেন না। আমার বাড়ি থেকে আপনাদের এখানে দুশো কিলোমিটার রাস্তা, দুশো হাজারের বেশি রাস্তায় মাজার পড়ে আছে।
দুঃখ ওইটাই বড় কষ্ট লাগে। যদি বলেন মক্কা মদিনায় কি আল্লাহর ওলি নাই? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর সব থেকে দামি ব্যক্তিরা জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। পৃথিবীর সব থেকে দামি ব্যক্তি উহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীর কবর, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর, তাদের কবরে চাদর চড়ানো নেই। আর আমাদের দেশের মূর্খরা ট্যানার চাদর নিয়ে গিয়ে পাথর চাপড়িতে চড়িয়ে আসছে। আমাদের দেশের মূর্খরা শুনে যান, তিনটে জায়গা ছাড়া কোন জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। নাম্বার এক মক্কা, নাম্বার দুই মদিনা, নাম্বার তিন বাইতুল মাকদাস। এই তিনটে ছাড়া, তিনটে জায়গা ছাড়া কোন জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। কেউ যদি নিয়ত করে আমি দিল্লিতে যাব, ওখান থেকে আজমিরে গিয়ে সেখানে বাবার মাজারে সিজদা দিয়ে আসবো কিংবা জিয়ারত করে আসবো, শরীয়ত সম্মত নয়। কেউ যদি নিয়ত করে আমি জুম্মার নামাজটা পাথর চাপড়িতে পড়বো, জায়েজ নেই, নেকি তো পাবেনই না, ঘুরিয়ে গুনাহ হবে। কেন? এই তিনটে জায়গা ছাড়া কোনো জায়গায় সফর করা যাবে না। আমাদের দেশে এখন আমরা অনেকে বলি মক্কা শরীফ, বলে না বলেন না? কিন্তু জানেন বিহার শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, সব মাজারগুলোকে শরীফ করে দিয়েছে। কষ্টটা ওই জায়গায়। আপনি দেখুন অনেকজন মুর্শিদাবাদে, বর্ধমানে, বীরভূমে, পশ্চিম বাংলায় অনেকজন নিজের গাড়ির ওপরে লিখে রেখেছে দাতা বাবার দান, একদম হারাম ভাষা, শিরকি ভাষা। অনেকজন রেখে রেখে দিয়েছে কে জি এন। কে জি এন মানে জানেন কি? আপনারা জানেন না, লড়ির উপরে লেখা থাকে মুসলিমদের খাজা গরিব নওয়াজ। কষ্টটা একটাই। আপনাদের গ্রামের দোকান আছে না নেই? আছে তো? খুব ভালো করে বুঝবেন। এরপর আপনার চাচার দোকান আছে, চানাচুরের, বিস্কুটের, সাবানের ইত্যাদি ইত্যাদি মাল লেগেছে। আপনি সকালবেলায় উঠে বাজার করবেন, সাবান নিবেন, সার্ফ নিবেন, তেল নিবেন। আপনি আপনার চাচার দোকান ছেড়ে নরেনের দোকানে কিনতে গেছেন। দুটো প্রশ্ন জাগবে, দুটো কথা দাঁড়াবে। হয় চাচার কাছে মাল নেই, তা না হলে চাচার সঙ্গে আপনার খুব ঝামেলা। ঠিক কিনা কথা বলুন? এই দুটোর মধ্যে একটা কারণ হতে পারে। হয় চাচার কাছে মাল নেই, তা না হলে চাচার সঙ্গে ঝামেলা। যারা আল্লাহকে বাদ দিয়ে গাছতলায় যায়, রওজা থানে যায়, দুটো কথা দাঁড়াবে। হয় আল্লাহর কাছে মাল ফুরিয়ে গেছে, নাহলে আল্লাহর সঙ্গে তোমার ঝামেলা চলছে। তা না হলে এই নামাজের সূরা ফাতিহা পড়েন না পড়েন না? পড়ি, প্রত্যেকটা মুসলমান পড়ে।
পড়তে হবে। কি ওয়াদা করে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাই না। তাহলে গাছতলাটা কি করে চলে এলো? তাহলে রওজা থান দরগা কি করে এলো? আমার ভাই, আল্লাহর কাছে ডেঞ্জার পাপ হচ্ছে শিরকের পাপ। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহ রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য ভালো মন্দ চাওয়া যাবে না। সকলে বলুন, কল্যাণ অকল্যাণ ভালো মন্দের মালিক সকলে জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক। নিজেদিকে শিরক থেকে বাঁচান, সবাই বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। অনেক মুসলমান বলে যে ভাই আমি তো ধুলিয়ানে গিয়েছিলাম, আমি ওমরপুরে গিয়েছিলাম, কি করতে? আমার বউকে নিয়ে একটু মেলা দেখতে গিয়েছিলাম, ঠাকুর দেখতে গিয়েছিলাম, পুজো তো করিনি, মৌলবীরা কিছুই জানে না, এতে পাপ আবার কি আছে? পাপটা কোথায় বলে দেই? আপনার এই গ্রামে ডাকাতি হচ্ছে রাতের বেলা একটা বাড়িতে, মারাত্মক ভাবে ডাকাতি, সবাই ঘুমাচ্ছে, একটা ব্যক্তি পেশাব করতে উঠেছে। সে যখন গাছতলায় পেশাব করছে দেখছে অমুকের বাড়িতে ডাকাতি চলছে, মারাত্মক ভাবে ডাকাতি হচ্ছে। তো এই চুপচাপ গাছতলায় বসে দেখলো কিভাবে বাড়ি থেকে মালগুলো লুটে বন্দুক ঠেকিয়ে সব মাল নিয়ে গ্রাম থেকে পালিয়ে গেল ডাকাতের দল গাড়ি নিয়ে। সব গ্রামের মানুষ উঠে গেছেন, এলাকার থানার বাবুরা চলে এসছেন। এসে থানার বড় বাবু জিজ্ঞেস করছে, তোমাদের মধ্যে কে দেখেছো? সে বলল, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? আমার প্রশাসন ভাইয়েরা বসে আছে, আমার সঙ্গে উপরে দেখা হলো, উনাদিকে জিজ্ঞেস করুন, যে বলবে আমি সব দেখেছি তাকে বেশি মারবে না গায়ের লোককে তুলে নিয়ে যাবে? ওই মালটা কি তুলে নিয়ে ঝুলিয়ে মারবে, মাল বেরিয়ে যাবে একে মার। খুব ভালো করে আমি কি বোঝাতে চাইছি শুনেলে। আপনি যদি বলেন আমি মজা দেখতে গিয়েছিলাম, আল্লাহ কোরআনে বললেন যদি তোমরা দেখো শিরকের কাজ হচ্ছে, আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, রাসূল বিরোধী কাজ হচ্ছে, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে তোমরা সরে এসো।
তুমি বলছো কবরে গিয়ে আমি জান্নাতে যাব, জান্নাত পড়েই আছে। চলুন চলুন আমার ভাই, আমি কেন বললাম দশ কোটি মুসলমান মুসলমান নেই? এক নম্বর দলিলগুলো শুনেলেন, মুসলমানদের জন্য ইসলামী শরীয়তে সুদ খাওয়া হারাম না হালাল? এই জোরে বলুন, হারাম। তাইলে এই পুরো সুতি থানাতে একটাও মুসলমানদের সুদখোর নাই, তাই তো? আছে? গোলমাল কোথায় জানে? এই মৌলবীরা সুদের বায়ান করলে, আমি এখন বায়ান করে চলে যাব, সকালবেলায় আপনার এলাকার চায়ের দোকানগুলো বলবে ওকে আবার দাওয়াত দেয় বাজে মৌলবি, কে বলবে ওই সুদখোর মাল কটা গাল দিবে। কোরআনে আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আপনি ব্যবসা করুন হালাল, সুদ হারাম। কোন ব্যক্তি হারাম জেনে যদি কোন মুসলমান সুদ খায়, সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। নাম্বার দুই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করলো। বলুন নাউজুবিল্লাহ। যারা সুদখোর আছেন, যাদের কানে আমার আওয়াজ পৌঁছাচ্ছে, এখন আমাদের দেশের লোক সুদ ছাড়ে না কেন? তার মারাত্মক কারণ আছে। তারা জানে যে কোথাও জান্নাত নাই, কিন্তু মৌলবীদের কাছে সহজে জান্নাত আছে। আমাদের দেশের এক শ্রেণী আছে, কারা? জিলাপি খোররা, সিন্নি খোররা, যতই পাপ করুক হুজুর এখন মিলাদ পড়িয়ে দোয়া করে তাকে জান্নাতে ঠিক ঢুকুক, যা পূজা করবে। আর আমাদের অবস্থাটা কি? আমাদের তো মিলাদ নাই, কিন্তু একটা জিনিস আছে, মাদ্রাসার জলসা আদায় হয় না? হয় না? হয়। এখনই আমার আগের ভাই আদায় করছিলেন। তো আমি কালকে যেখানে জলসায় ছিলাম, মুর্শিদাবাদ জেলার ডোম করেছিলাম, সেখানেও আদায় জলসা মসজিদের। তো আমার আগের বক্তা আদায় করছিলেন মোল্লা জামিরুল Islam, ওইখানেই বাড়ি, উনি আদায় করছিলেন। তো এই জলসায় আমরা বক্তা, আপনারা শ্রোতা, আমি তো আর জানি না সুতিতে কে সুদখোর কে গাঁজাখোর, আমি জানি না। আমার কাছে সবাই আপনারা ভালো। এখন একটা সুদখোর দেখলে, আমি তো সুদ খাই, তো হুজুর যখন আদায় করছে দিয়ে দিই, এখন আমার হাতে দু হাজার টাকা দিলে বক্তার হাতে, আ আমাদের বক্তারা এত তাড়াতাড়ি জান্নাতে।